স্পষ্ট কথা বলতে চাই, স্পষ্ট কথা বলতে চাই, এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, যেই কুলাঙ্গার এই হত্যাকাণ্ড করেছে, সে আমার যতদূর মনে হয় ওই দিল্লি দাদা বাবুদের আন্ডারে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসেবে চলবে, কোন দিল্লির দাদার আন্ডারে এই বাংলাদেশ চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ ৭১-এ স্বাধীন হয়েছে, ২৪-এ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার সাথে, নিরাপত্তার সাথে বাংলার মানুষ বাঁচবে। কোন কুলাঙ্গার, কোন ষড়যন্ত্রকারী যদি, কোন রক্তচক্ষু যদি আমার বাংলার কোন মানুষের দিকে, কোন মানুষের নিরাপত্তা হরণ করার চেষ্টা করে, বাংলার মানুষ তাকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? এই আমার ভাই গতকাল রাত্রে মৃত্যুবরণ করেছেন। আপনারা সকলেই জানেন, এমন পরিস্থিতি যেই পরিস্থিতি পুরো দেশকে কাঁদিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার জানা মতে তার মৃত্যুর সংবাদ শোনার পর শোকাহত হয় নাই এমন কোন মায়ের সন্তান মনে হয় বাংলাদেশে নাই। কথা বলেন ঠিক কিনা? রাজনীতি তিনিও করেছেন, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকতেই পারে। আমরা দেখেছি প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে তার জন্য শোক বার্তা বলা হয়েছে। কারণ আজকেও আমি একটা ভিডিও দেখলাম, কোনো একজন রাজনীতিবিদ বলছেন যে আমরা যখন টকশোতে বসি, এক একজন এক এক দলের পক্ষ নিয়ে কথা বলি, তখন আমরা বিতার্কিক থাকি, একজন আরেকজনকে কিভাবে আমরা বিতর্কে পরাজিত করব সেই চেষ্টায় থাকি। কিন্তু যখন আমাদের টকশো শেষ হয়ে যায়, আমরা আবার একে অপরকে জড়িয়ে নিই, একে অপরকে জড়িয়ে নেই। এখান থেকে বোঝা যায় রাজনীতির কারণে হয়তোবা ভিন্ন মতাদর্শ তৈরি হইতে পারে, কিন্তু কারো মনের মধ্যে এই চিন্তাধারা কখনোই থাকে না যে আমার বিরোধী দল যে আছে, আমার বিরুদ্ধে যে কাজ করতেছে তাকে আমি মেরে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? এই মতাদর্শ কারো মধ্যে থাকে না। স্পষ্ট কথা বলতে চাই, স্পষ্ট কথা বলতে চাই, এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, যেই কুলাঙ্গার এই হত্যাকাণ্ড করেছে, সে আমার যতদূর মনে হয় ওই দিল্লি দাদা বাবুদের আন্ডারে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসেবে চলবে, কোন দিল্লির দাদার আন্ডারে এই বাংলাদেশ চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ ৭১-এ স্বাধীন হয়েছে, ২৪-এ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার সাথে, নিরাপত্তার সাথে বাংলার মানুষ বাঁচবে। কোন কুলাঙ্গার, কোন ষড়যন্ত্রকারী যদি, কোন রক্তচক্ষু যদি আমার বাংলার কোন মানুষের দিকে, কোন মানুষের নিরাপত্তা হরণ করার চেষ্টা করে, বাংলার মানুষ তাকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? এই